আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করব। আমি চাপড়ি বানাবো আর হচ্ছে দুধ চা। তো চা হয়ে গিয়েছে, ফুটতেছে। আর হচ্ছে এখানে আমি চাপড়ি বানিয়ে নিচ্ছি। এখানে আটার সাথে আমি একটু হালকা চালের গুঁড়ো দিই, খেতে মচমচে হয়। আপনারা চাইলে চালের গুঁড়ো নাও দিতে পারেন। চালের গুঁড়ো দিলে একটু শক্ত শক্ত লাগে, আমার কাছে মজা লাগে। মাঝে মধ্যে আমি দেই, আবার অনেক সময় শুধু আটা দিয়েই করে ফেলি। তো লাল আটা পুষ্টি দেখে তো আমি মাঝে লাল আটা নিয়ে এসেছিলাম, কিন্তু লাল আটা দিয়ে চাপড়ি বা রুটি কেউই আসলে বাসার খেতে চায় না। আর অনেক দিন যাবত আমার বুয়া নেই, যার কারণে হচ্ছে আমি নিজেই মানে রুটি বানানো আমার নিষেধ, যার কারণে আমি নিজেই চাপড়িটা করে খাই, সবার জন্য সেটাই করি। এই তো আমার নাস্তা রেডি হয়ে গেছে। নাস্তা খেয়ে বাচ্চাকে স্কুলে দিয়ে আসবো। তো রুটির মতোই হয়, দেখুন অনেক নরম হয়েছে। তেল দিয়ে ভেজেছিলাম আমি, বাচ্চারাও পছন্দ করে। ওদেরকে আমি হচ্ছে চা দিয়ে ভিজিয়ে দিই, অনেক সময় চিনি দিয়ে দিই, ওরা বসে বসে খায়। আর অনেক সময় সুধা ওরা খেয়ে ফেলে, হালকা তেল দিয়ে ভাজি, লবণ তো থাকেই। আর এটা হচ্ছে দুপুরের রান্না, আজকে মাংস রান্না করব। তো এগুলো করে নিচ্ছি। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে আমি এখন রান্না বান্না করে নিয়েছি। আজকে আমি কিছুই রান্না করবো না, শুধু মুরগি রান্না করব। আর একটু মানে বাসি ডাল আছে ফ্রিজে, সেটা হচ্ছে গরম করে দিব ওর আব্বুকে। এতটুকুই রান্না বান্না। আর হচ্ছে ঘরের কাজ যেগুলো থাকে সচরাচর সেগুলোই করব। তো রান্না বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি টুকটাক ঘরের কাজও করে নিব। তো আমি আজকে মুরগিটা শুধুই রান্না করব, সাথে কোনো কিছুই দিব না। তো অনেক দিন দিন ধরে আমার খুব হালুয়া খেতে ইচ্ছে করছে, শবরাত গিয়েছে কয়েকদিন আগে। তো আমি হালুয়া বানাতে পারি, কিন্তু আজকে মানে এই কয়েক বছর আমি বানাচ্ছি না। তো পরে আমার এক বান্ধবী এসেছিলো, ও আমার জন্য আজকে হালুয়া আর রুটি নিয়ে এসেছে। আমার এত ভালো লেগেছে আর খুব মজা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো ও আমাকে হঠাৎ করে সন্ধ্যায় ফোন দিয়ে বলল যে তুমি কি বাসায় কিনা। পরে আমি বললাম হ্যাঁ, তবে শবরাত গিয়েছে 2-3 দিন হয়ে গিয়েছে, কিন্তু ওর শরীরটা ভালো ছিল না বলে ও আমার বাসায় আসেনি, হালুয়াটা দিতে পারেনি, আমার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। পরে হচ্ছে ও বাসায় এসে তারপর দিয়ে গেছে। এখানে হচ্ছে বুটের হালুয়া, তারপরে আমার হাজব্যান্ডের জন্য একটু পায়েস নিয়ে এসেছিল। এখানেও কিশমিশ বাদাম দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। হালুয়াটা চিনি কম ছিল, খেতে খুবই দারুণ ছিল। আর হচ্ছে এটা হচ্ছে রুটি ছিল। ও হচ্ছে মানে আটা রুটি বানাতে পারে না, ওরও কোমরে কয়েকটা সমস্যা আছে শরীরে, তো যার কারণে ওর শরীরটাও ভালো ছিল না। ও আমার জন্য নিয়ে এসেছে। তো আমি এটাই দেখলাম যে মন থেকে কিছু চাইলে আল্লাহ সেটা মিলিয়ে দেয়। আমি খেয়েছিলাম, আরও কিছু খাচ্ছি। তো ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ বাসায় ছিল। তারপর হচ্ছে এই ফলগুলোকে গুছিয়ে নিচ্ছি, বড়ই, তারপর এটা চীনা আলু বলি আমরা, মানে খেতে খুবই ভালো লাগে, আর পেয়ারা।
ফল ফ্রুটগুলোকে গুছিয়ে তারপর হচ্ছে আমি এখন আরও টুকটাক কাজ আছে সেগুলো করব। আর হচ্ছে নিচে গেলে তো টুকটাক কিনতেই হয় অনেক কিছু, আর বাসায় যেটা যেটা না থাকে সেটা আমি একেবারে নিয়ে আসি, কারণ হচ্ছে বারবার আমার নামা সম্ভব হয় না। বাচ্চাকে স্কুলে যাওয়ার পথে আসার পথে টুকটাক করে বাজার সদাই করতে হয়, আর বাজার ঘরের আমিই করি। এই তো টোস্ট বিস্কুট, তারপর হচ্ছে সাথে চিনি, ডিম, তারপর বাচ্চারা কিছু ডাল ভাজা বিস্কুট এগুলো নিয়েছিল। এই তো সব কিছু এখন আমি গুছিয়ে রেখে দিব। আর সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।